হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের কাছে নিয়ে আসলাম গাবের রেসিপি। তো গাবের রেসিপি কিভাবে কি বানাচ্ছি সেটা দেখার জন্য। তো প্রথমে আমরা কয়টা গাব নিয়েছিলাম, তো গাবগুলো এখানে কেটে রাখছিলাম। কেটে রাখার পরে দেখেন মুখটা কেমন কালো কালো হয়ে গেছিলো। তো তারপর হচ্ছে গাবগুলো আমরা এভাবে ঠাসা দিয়ে দিয়ে আসলে সবগুলো ভেঙে নিছিলাম, যাতে মানে আটি থেকে গাবের খোসাগুলো ছাড়াইতে হবে, মানে যেটা খাওয়া যায় সেই অংশটা আর কি। তো তারপরে এই যে দেখেন এখানে আমরা লবণ, ঝাল, তারপরে হচ্ছে মানে হালকা পরিমাণে সরিষার তেল, তো আপনারা যদি চান তো অনেক বেশিও দিতে পারেন। তো এই যে দেখেন দিয়ে হচ্ছে আমরা এটা ভালোভাবে এখন মেখে নিব। তো এখানে যে আমরা এটা মাখতেছিলাম, আর এই পাশে ছিল তেঁতুল। এই যে দেখেন তেঁতুল দিয়ে দিচ্ছি। আসলে তেঁতুলের কথা শুনলে সবার জিভে জল চলে আসে।
সব উপকরণ দিয়ে এখন ভালোভাবে মিশিয়ে নেব। তো এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়েছিল। এটা আমাদের গাব মাখানোর ফাইনাল লুক। দেখুন কত সুন্দর হয়েছে।
তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।